Tawhidi Media, বিশুদ্ধ Islamic পথে।
জুমার নামাজ তো আর বাড়িতে হয় না, তাই সেই নামাজ কিভাবে কোথায় পড়ব? আপনি জানি না ভাই বলছেন কোনো ভাই না কোনো দিনই বোন বলছেন। যদি কোনো ভাই বলেন তাহলে আপনার বাড়িতে ফরজ কোনো সলাতে চলবে না, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে পড়তে হবে জামাতে। এইরকমই জুমাও মসজিদে যেতে হবে। আর যদি আপনি কোনো দিনই বোন হন, Muslim বোন হন, তাহলে আপনার জুমা নেই, মহিলাদের জুমা নেই। কিন্তু জুমাতে গেলে জায়েজ রয়েছে, গেলে জায়েজ রয়েছে এই শর্তে যে সেখানে যাতায়াতে ফেতনা না হয়, কাউকে ফেতনায় হ্যাঁ না ফেলা হয়, সুগন্ধি আতর লাগিয়ে না হয়, মেকআপ করে না হয়, চেহারা খুলে না হয়, হ্যাঁ আকর্ষণীয় পোশাকে না হয়, সবাই তাকাচ্ছে, হ্যাঁ বেহায় বেপর্দা হয়ে আপনি জুমা পড়তে যাচ্ছেন, মোটেই জায়েজ নয়। কিন্তু যদি সুন্দর পর্দার সাথে কেউ জুমা পড়তে যায় যে সেখানে দিনের কথা শুনবে উদ্দেশ্যে, তো জায়েজ, উত্তম নয়। মহিলাদের জুমায় যাওয়া উত্তম নয়। আমাকে তো এক ভাই বললেন বাংলাদেশ থেকে, তো আজকাল উৎসাহিত করা হচ্ছে মহিলাদেরকে জুমাতে যাওয়ার জন্য। কোনখানে এরকম দলিল আছে যে সাহাবিয়াতগণ জুমা পড়তে যেতেন মসজিদে? না, কোনো কোনো দলিল নেই। হ্যাঁ, রাতের সলাতে যেতেন, হাদিসে রয়েছে, ফজরের সলাতে যেতেন, এশার সলাতে যেতেন, অন্ধকারের সময় যেতেন, যাতে করে পর্দা পুশিদা হবে, সলাৎ পড়ে আসতে পারেন, তাও জায়েজ। বয়ুতহন্না খায়রুল্লাহন্না, নবী বলছেন বাড়িতে মহিলাদের ফরজ নফল সব সলাৎ পড়া উত্তম। আর জুম্মা পড়তে মহিলারা যেতেন সাহাবিয়াতগণ, এর কোনো দলিল প্রমাণ নেই। তবে বলছি যে যদি সেখানে দিনই আলোচনা হয় আর সেই ভাষা বুঝে এ মন্ত্রের Khutbah না হয় আর সে দিন শেখার জন্য যায় তো ভালো কথা, কিন্তু ফেতনা মুক্ত যেতে হবে, নিজেও ফেতনা পড়বে না, কাউকে যেন ফেতনায় লিপ্ত না করে। আল্লাহ হেফাজত করুন। আজকাল বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যে দেখছেন যে জুমা মসজিদে সমানভাবে মহিলাও যাচ্ছে পুরুষও যাচ্ছে, এটা কোনো শরীয়তের বিষয় নয়, কিন্তু এটা শরীয়তের কাজ নয়। আর তারপর চেহারা খুলে যাচ্ছে, চুলও খোলা আছে, পেছন দিক দিয়ে চুল দেখা যাচ্ছে না, সামনের দিক দিয়ে চুল দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ, মোটেই জায়েজ না, এটা গুনাহ কাজ।